দুই বছর বয়সী মেয়ের জন্য কবর খুঁড়েছিলেন এক বাবা। তারপর যা ঘটল তা চোখে জল এনে দেবে। দুই হাজার সতেরো সালে চীনের সিচুয়ান প্রদেশের এক ছোট্ট গ্রামে বসবাস করতেন ঝাং লিয়ং। তার দুই বছরের আদরের মেয়ে হঠাৎই ধরা পড়ে মারণ ব্যাধি থ্যালাসেমিয়ায়। ডাক্তার বলেন, স্টেম সেল ট্রান্সপ্লান্ট ছাড়া বাঁচানো সম্ভব নয়। খরচ প্রায় দশ লক্ষ ইউয়ান, বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি। ঘরের সঞ্চয় শেষ, বন্ধু বান্ধবের কাছ থেকে ধার, সব শেষ। কিন্তু মেয়ের বেঁচে থাকার আশা যেন ধীরে ধীরে নিভে যাচ্ছিল। তখনই একদিন হতাশায় ভেঙে পড়া বাবা নিজের হাতে মেয়ের জন্য কবর খুঁড়লেন। তিনি বলেছিলেন, যদি আমার মেয়ে একদিন এই পৃথিবী ছেড়ে যায়, তবে মৃত্যু যেন তার কাছে অপরিচিত না হয়। প্রতিদিন তিনি সেই কবরের পাশে মেয়েকে নিয়ে বসতেন, গল্প করতেন, খেলতেন, কখনো সেখানে ঘুমিয়ে পড়তেন দুজনেই। একদিন এক প্রতিবেশী সেই দৃশ্য ভিডিও করে অনলাইনে দেন, আর সেটিই বদলে দেয় তাদের ভাগ্য। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। লাখো মানুষ কাঁদতে কাঁদতে এগিয়ে আসেন সাহায্যের হাত নিয়ে। ক্রাউডফান্ডিং প্ল্যাটফর্মে মাত্র এক মাসে জোগাড় হয় মেয়ের চিকিৎসার পুরো খরচ। ডাক্তারদের পরামর্শে ঝাং লিয়ং দম্পতি পরে আরেকটি সন্তান নেন, একটি ছোট্ট কন্যা। আর সেই নবজাতকের কর্ড ব্লাড দিয়েই বড় মেয়ের জীবন বাঁচানো হয়। একজন দয়ালু ব্যবসায়ী পরবর্তীতে তাদের সব চিকিৎসা, পরবর্তী খরচও বহন করেন। বহুদিনের লড়াই শেষে ঝাং লিয়ংয়ের বড় মেয়ে অবশেষে হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফেরে। সেদিন বাবা ফিরে যান সেই কবরের কাছে। তিনি নিজের হাতে মাটি ভরাট করে দেন সেই কবরটিতে, তারপর ছিটিয়ে দেন সূর্যমুখীর বীজ। কারণ সূর্যমুখী সবসময় সূর্যের দিকেই তাকিয়ে থাকে, যেমন তার মেয়ে এখন জীবনের আলোর দিকেই তাকিয়ে আছে।
Like you.